তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো রমাদের ব্লগে তোমাদের welcome. তো চলে এসেছি আমি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো যদিও আমি আজকে শর্ট ভিডিও দিতে পারিনি, তো তোমরা ভাবছো হয়তো মশারির মধ্যে কেন, তো চলে এসেছি মশারির মধ্যে। আর ভাবছো যে লাইট বন্ধ, ছোট্ট একটা চার্জার লাইটে আমি ভিডিও করছি। আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তো কারেন্ট চলে গেছে। তো আমি খাওয়া দাওয়া করে জাস্ট চলে আসলাম মশারির মধ্যে। তো ভাবলাম যে ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের দিই, তো ব্লগ ভিডিও দিতে চলে এসেছি। তো তোমরা কেমন আছো? তোমাদের হোলি হোলি বলতে হোল বলে ফেলছি। আমি ফার্স্ট টাইম ব্লগ ভিডিও করছি, কিছু মাইন্ড করবেন না, ঠিক আছে? ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আবারও বলছি, কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। তা হোলি কেমন কাটলো? আশা করছি ভালো কাটলো। এখন রাত বাজে 9টা। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তোমাদের রাতের ডিনার হয়ে গেছে। হোলি ভালোই কেটেছে। কি বলছি বলতে, হ্যাঁ, তো যাই হোক, আবার এই প্রথম ব্লগ ভিডিও দেওয়া, যদি ভুল ত্রুটি হয় আবারও বলছি ক্ষমা করে দিও। তো হোলি তোমাদের ভালোই কেটেছে আশা করছি। তো ভালো তোমরা থাকো, আর সামনের বছর আরও ভালো কাটুক। তো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।